আর কত চাও শহীদ আল্লাহ, আর কত কান্দা, আসবে কবে এই জমিনে তোমারি শাসন। আর কত চাও শহীদ আল্লাহ, আর কত কান্দা, আসবে কবে এই জমিনে তোমারি শাসন। কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মানিক হয়েছে পাগল। দয়াময় আর কত কাল সইব মোরা এমন আচরণ, আসবে কবে এই জমিনে তোমারি শাসন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় উপস্থিতি, প্রিয় বন্ধুগণ আমার, আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে আসার বসবার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের নেতা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বনবীর উপরে আমরা সকলেই দুরূদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনই একজন নবী, এমনই একজন আল্লাহর বন্ধু, যার চরিত্রের গ্যারান্টি স্বয়ং আসমান থেকে মহান রব্বুল আলামিন ঘোষণা করেছেন। সকলে বলে সুবহানাল্লাহ। বিশ্বনবী কেমন দয়াময় ছিলেন, কেমন উদার মানুষ ছিলেন। একজন মহিলা, তিনি বেশ কয়েকটা কাপড়ের টুকলা নিয়ে তিনি তিনার নিজ গন্তব্যে যাবেন। এমন একটা মুহূর্ত আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে পড়ে গেলেন। প্রিয় বন্ধুগণ আমার, যখন ওই মহিলাটা বেশ কিছু কাপড়ের টোপলা নিয়ে তার নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য তিনি রওনা দিয়েছেন, এমনই একটা মুহূর্তে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনাসামনি তিনি পড়ে গেলেন। তখন আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও আমার বৃদ্ধা মা, তুমি কোন জায়গায় যাবে? সেই সময় আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ও আমার মা, আমি বুঝতে পেরেছি তোমার এই কাপড়ের টোপলা গোলা নিয়ে হাঁটতে অনেক কষ্ট হচ্ছে মা, তবে আমি তোমার কাছে এতটুকু বলবো মা, তোমার কাছে যেই টোপলাগুলা আছে ওই টোপলাগুলা যদি তুমি আমার কাছে দাও, আমি তোমার নিজ দায়িত্বে তোমার নিজ গন্তব্যে আমি পৌঁছিয়ে দেব। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা রে আমার, এই কথা যখন মহিলাটা শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে মহিলাটা ডাক দিয়ে বললেন, ও আমার বাবা, তুমি কোথায় থাকো, তোমার নাম কি, তোমার পরিচয় কি? বিশ্বনবী বললেন, ও আমার মা, পরিচয় তোমাকে শুনতে হবে না, তোমার কাপড়ের ব্যাগগুলো আমার কাছে দাও, আমি আমার নিজ দায়িত্বে তোমার গন্তব্যে আমি পৌঁছিয়ে দেব। সেই সময় টুপলাগুলা দিলেন। বিশ্বনবীর সাথে ওই বৃদ্ধা মহিলা হাঁটতে হাঁটতে যখন তার নিজ গন্তব্যে পৌঁছে গেলেন, পৌঁছিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মহিলাটা ডাক দিয়ে বললেন, ও আমার বাবা, আমি আমার নিজ গন্তব্যে পৌঁছিয়ে গিয়েছি, তোমাকে আর কষ্ট করে যেতে হবে না, এখানেই এই টোপলাগুলা তুমি লাভিয়ে দাও। টোপলাগুলা লাভিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলাটা তার কাছ থেকে বেশ কয়েকটা টাকা বের করে বিশ্বনবীকে দিতে গেলেন। এমন একটা মুহূর্তে আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও আমার মা, তোমার কাছ থেকে যেই টাকাটা তুমি আমাকে দেওয়ার জন্য বের করেছো মা, এই টাকার কোনো আমার প্রয়োজন নাই, এই টাকার আমার কোনো প্রয়োজন নাই। তুমি তোমার নিজের কাছে টাকাটা রেখে দাও, তোমার হয়তোবা কোনো কাজে লাগবে, টাকা আমাকে দিতে হবে না। মহিলাটা ডাক দিয়ে বললেন, ও আমার বাবা, টাকা নিবা না কেন? তুমি তো আমার জন্য অনেক কষ্ট করলে। বিশ্বনবী বললেন, মা, টাকা আমাকে দেওয়া লাগবে না, শুধুমাত্র আপনি আমার জন্য একটু দোয়া করবেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, সেই সময় মহিলাটা ডাক দিয়ে বললেন, ও আমার বাবা, আমি শুনেছি এলাকায় নাকি এমন একজন মানুষ আছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তার কারণে মানুষ তার সামনে কথা বলতে পারে না, তার সামনে মানুষ দাঁড়াতে পারে না, এমনই খারাপ ছেলে সে। আর তুমি এলাকায় একা একা ঘুরে বেড়াও, তোমার কি কোনো ভয় লাগে না? সেই সময় আল্লাহর নবী বিশ্ব নবী মা মহিলাটাকে ডাক দিয়ে বললেন, ও আমার মা, যার সামনে মানুষ দাঁড়িয়ে কথা বলতে পারে না, যাকে দেখলে মানুষ ভয় পায়, ওই মানুষের নামটা কি তুমি আমার সামনে বলতে পারবে? সেই সময় মহিলাটা ডাক দিয়ে বললেন, ও আমার বাবা, অবশ্যই অবশ্যই আমি সেই মানুষের নামটা বলতে পারবো। সেই সময় আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও আমার মা, তাহলে বলো তো দেখি সেই মানুষের নামটা কি? মহিলাটা ডাক দিয়ে বললেন, আমি নিজ কানে শুনেছি সেই ছেলেটা নাকি এতিম ছেলে, তার বাবা নাই, তার বাবার নাম হলো আব্দুল্লাহ, আর ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তার কথার কারণে তার কথা তার সামনে দাঁড়িয়ে কেউ কথা বলতে পারে না, তাকে সবাই দেখে নাকি তাকে ভয় পায়। সেই সময় আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও আমার মা, আপনি যেই নামটা আমার সামনে ঘোষণা করলেন গো মা, তিনি আর কেউ নাই, তিনি হলাম আমি মোহাম্মদ। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, যখনই এই কথা শুনলেন আল্লাহর নবীর মুখ থেকে, সেই সময় ওই বিধর্মী মহিলাটা আল্লাহর নবীকে বললেন, আমি এত ভালো মানুষ, এত কথাবার্তা ভালো, সুন্দর কথাবার্তার মানুষ, আমি বিধর্মী ছিলাম, এই মুহূর্তেই আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ।
এমনই একজন নবী যার কথা, যার চরিত্র, এর গ্যারান্টি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, সেই নবী তার যেমন চরিত্র ছিল, তার যেমন ব্যবহার ছিল, তার যেমন চলাফেরা ছিল, তার থেকে তার সাথে যারা চলতেন সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর মতো চরিত্র, কথাবার্তা, চলাফেরা এইগুলা সেম তারা আল্লাহর নবীর কাছ থেকে গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। আজকে দেখেন আমাদের চরিত্র, আমাদের কথাবার্তা, আজকে যদি আমরা এইগুলা ভালো করতে পারতাম, অবশ্যই অবশ্যই এই দুনিয়াতে, এই সমাজে আমাদের কিন্তু কোনো জিনা, আপনার কোনো সমস্যা আজকে আমাদের সমাজে, আমাদের দেশে কিন্তু থাকতো না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে, এই সম্পর্কে আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছে, আল্লাহর কোন বান্দা যদি দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের গ্যারান্টি সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। স্বয়ং বিশ্বনবীও এটা বলছেন, আমার কোন উম্মত যদি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারে, অবশ্যই অবশ্যই আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় বন্ধুগণ আমার, সেই দুইটা জিনিস কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, পৃথিবীর জমিনে আমার কোন বান্দা যদি দুইটা জিনিসের গ্যারান্টি আমি আল্লাহর কাছে দিতে পারি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য মৃত্যুবরণ করতে দেরি, জান্নাত পাইতে কখনোই দেরি হবে না। প্রিয় বন্ধুগণ আমার, আপনাদের কাছে যদি আমি প্রশ্ন করি, এখানে আমরা যারা আছি, বলেন তো আমি যদি বলি আমরা সকলে জান্নাতে যেতে চাই কি চাই না? কথা বলেন, জান্নাতে যেতে চাই।
আর যে জান্নাতের ভিতরে আমরা প্রবেশ করতে চাই, ওই জান্নাতটা কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলা জান্নাত বান্দাদের জন্য রেখে দিয়েছেন, এর ভিতরে সবচাইতে স্পেশাল একটা জান্নাত আছে, সেই জান্নাতটার নাম হলো জান্নাতুল ফেরদাউস। আর এই জান্নাতটা কেমন? এই জান্নাতটা হলো দুইটা সেক্টরে ভাগ, দুইটা সেক্টরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতটাকে ভাগ ভাগ করেছেন। বন্ধুগণ আমার, এত সুন্দর জান্নাত, এই জান্নাতের ভিতরে আমরা সকলে যেতে চাই, কথা বলেন ঠিক না বা ঠিক? আর এই জান্নাতে যদি আমাদেরকে প্রবেশ করতে হয়, এই জান্নাতে যদি আমাদেরকে যেতে হয়, এই আল্লাহর এই কোরআনটা, এই কোরআনের আয়াতটা যদি আমরা মেনে চলি, এই কোরআনের আয়াতটা যদি আমরা ফলো করি, আল্লাহ যেই ওয়াদা করেছেন, আল্লাহর এই ওয়াদা আল্লাহ পাক রব্বুল আলামিন একশো একশোই তিনি কিন্তু পালন করবেন, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন দুইটা জিনিসের গ্যারান্টি আমাদেরকে দিতে হবে। দিতে রাজি আছেন তো? রাজি আছেন? বন্ধুগণ আমার, সেই দুইটা জিনিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের দুই সওয়ালের মাঝখানে যেটা আছে সেইটার নাম হলো জিহ্বা। সেইটার নাম কি? জিহ্বা। বন্ধুগণ আমার, আপনারা বলবেন হুজুর জিহ্বার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বললেন? বন্ধুগণ আমার, আজকে এই দুনিয়াতে আমরা যা কিছু করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কামা তাদিলু তুদালু, তোমাদের যেমন কর্ম হবে, তোমরা যেমন কর্ম করবে তোমরা তেমন ফল পাবে। আজকে গোটা পৃথিবীর দিকে আমি আপনি তাকায়া দেখেন, আজকে আমরা যেমন কর্ম করি ঠিক তেমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চোখের সামনে সেইটা দেখিয়ে দেয়। কথা বলেন ঠিক না বা ঠিক? মুসলমান বন্ধুরা রে আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুই সওয়ালের মাঝখানে তোমাদের যে গুরুত্বপূর্ণ জিনিসটা আছে সেটার নাম হলো জিহ্বা। এই জিহ্বা দিয়ে আমার কোনো বান্দা যদি বলতে পারে, রব্বুল আলামিন তুমি এত সুন্দর নিয়ামত আমাকে দান করেছো, এই জিহ্বা যদি আমাদেরকে না থাকতো আল্লাহর কোনো বান্দা কিন্তু কথা বলতে পারতো না। কথা বলেন ঠিক না বা ঠিক? মুসলমান বন্ধুরা রে আমার, জিহ্বা যদি আমার আপনার না থাকতো, বলেন তো আমরা কি কথা বলতে পারতাম? কখনোই কিন্তু কথা বলতে পারতাম না। সেই জিহ্বা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে। আর এই জিহ্বা দিয়ে মানুষ বলেন তো মিথ্যা কথা বলে কি বলে না?
বলে কি না? আমরা বলি। মুসলমান বন্ধুরা রে আমার, তাহলে বলেন তো মিথ্যা বলা এটা কাদের লক্ষণ? বলেন, মিথ্যা বলা হলো মুনাফিকের লক্ষণ। আপনাদের কাছে যদি আমি প্রশ্ন করি, আমরা দাবি করি মুসলমান, এমনও মানুষ আছে নামে মুসলমান কিন্তু কাম করে না। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহর নবী বিশ্ব নবীকে সব চাইতে যারা বেশি কষ্ট দিয়েছেন, কোনো মুসলমান দেয় নাই, কোনো কাফের দেয় নাই, আল্লাহর নবীকে সব চাইতে বেশি কষ্ট দিয়েছেন কিন্তু মুনাফিকের দল। মুসলমান বন্ধুরা রে আমার, বলেন তো এরকম মুনাফিক আমাদের বাংলার জমিনে আছে না নাই? মুনাফিক আছে। আর এই মুনাফিক কাদের ভিতরে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুনাফিক কোনো কাফেরের ভিতরে থাকে না। এই মুনাফিক থাকে এক শ্রেণীর নামধারী যারা মুসলমান, এই সমস্ত মুসলমানদের ভিতরে থাকে মুনাফিক। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহর নবী বিশ্ব নবী কয়েকজন সাহাবীর জান্নাতের ঘোষণা দিলেন। এই ঘোষণার ভিতরে একজন সাহাবী ছিলেন, তার নাম হলো হযরত ওমর। বিশ্বনবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন, বিদায় হয়ে চলে যাওয়ার পরে হযরত ওমর আল্লাহর নবী মুনাফিকের লিস্ট দিয়ে গিয়েছিলেন একজন সাহাবীর কাছে। সেই সাহাবীর নাম হলো হযরত হুযাইফা। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর, বিশ্ব নবীর সাহাবী, দেখেন তো জান্নাতের ঘোষণা পেয়েছেন দুনিয়ার থেকে। আর কোনো টেনশন থাকে বলেন তো? কথা বলে, কোনো টেনশন থাকার কথা নাই। এই সাহাবী হযরত ওমর, আল্লাহর নবীর সাহাবী, যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিয়ে চলে গেলেন, হযরত ওমরের মনের ভিতরে একটা সন্দেহ জাগলো, আমি মুনাফিক হয়ে গেলাম নাকি? আমি তো জানি মুনাফিকের লিস্টটি আল্লাহর নবী বিশ্ব নবী হযরত হুযাইফার কাছে দিয়ে গিয়েছেন। আমি যাই হুযাইফার কাছে যাই, হুযাইফার কাছে গিয়ে জিজ্ঞাসা করি, আমার নামটা কি ওই মুনাফিকের লিস্টের ভিতরে আছে নাকি? মুসলমান বন্ধুরা আমার, তারা কি মন মানসিকতা নিয়ে সব সময় চলাফেরা করতো। বন্ধুগণ আমার, দেখেন জান্নাতের টিকিট পাওয়ার পরেও তাদের মনের ভিতরে কি সন্দেহ, আমার নামটাও মুনাফিকের খাতায় পড়ে গেল কিনা। মুসলমান বন্ধুরা আমার, আজকে আমরা নামাজ পড়ি, রোজা করি, যাকাত দিই, দান সদকা আমরা যত যাই করি না কেন, কিন্তু আমাদের ভিতরে যদি মুনাফিকি থাকে, যার্রা পরিমাণ মুনাফিকি যদি আমার আপনার ভিতরে থাকে, মুসলমান বন্ধুরা রে আমার, মন খারাপ করবেন না। মুনাফিকি যদি আমার আপনার ভিতরে থাকে, আপনি নামাজ পড়বেন, হজ করবেন, যাকাত দিবেন, দান করেন আর যাই করেন না কেন, মৃত্যুর পরে আপনি যতই চেষ্টা করেন না কেন, যতই আশা করেন না কেন, কখনোই কখনোই কিন্তু আমি আপনি আল্লাহর জান্নাত পাবো না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান বন্ধুরা রে আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লিল মুমিনিন, ও আমার বান্দারা, দুইটা জিনিসের গ্যারান্টি যদি তুমি দিতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ঘোষণা দিয়ে দিচ্ছি। এক নাম্বার হলো যেটা তোমাদের দুই সওয়ালের মাঝখানে জিহ্বা, এই জিহ্বার ঘোষণা, এই জিহ্বার গ্যারান্টি যদি তুমি দিতে পারো, এই জিহ্বা দিয়ে কখনোই মিথ্যা বলবে না, এই জিহ্বা দিয়ে কখনোই মিথ্যা বলবে না, খারাপ ভাষা বের করবে না, মা বাবাকে গালি দেবে না, কোরআনকে গালি দিবে না, আল্লাহকে গালি দিবে না, নবীকে গালি দিবে না। আল মুসলিম আখুল মুসলিম, তোমার একজন মুসলমান ভাই, তুমি মুসলমান আর একজন মুসলমানকে তুমি গালি দিতে পারবে না। এই সমস্ত গ্যারান্টি যদি, জিহ্বার গ্যারান্টি যদি তুমি দিতে পারো বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে এক নম্বর গ্যারান্টি দিতে হবে কিসের? জিহ্বার। কিসের? জিহ্বার গ্যারান্টি আমাদের কি দিতে হবে? দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, দ্বিতীয় নাম্বার যেই জিনিসের গ্যারান্টি তোমাকে দিতে হবে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের দুই রানের মাঝখানে যেটা আছে সেটার নাম হলো লজ্জা স্থান। আমার কোনো বান্দা যদি আমার কাছে ওয়াদা করতে পারে, রব্বুল আলামিন আমি যত সুন্দর নারী দেখি না কেন, আমার গায়ে যত শক্তি থাকুক না কেন, যত পাওয়ার থাকুক না কেন, আমার শরীরে রক্তের জোর থাকুক না কেন, আমি তোমার কাছে ওয়াদা করছি রব্বুল আলামিন আল্লাহ, এই লজ্জা স্থান দিয়ে আমি কখনোই কোনোদিন জিনা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই গ্যারান্টি যদি আমার কোনো বান্দা দিতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। মুসলমান বন্ধুরা রে আমার, বলেন তো আজকে আমাদের দেশে আমাদের সমাজে জিনা আছে না নাই? কথা বলে। এমন আল্লাহর বান্দা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পড়ার পরেও তার সুন্দরী মেয়ে, তার সুন্দরী স্ত্রী এমন এমন পোশাক তারা পরিয়ে রাস্তায় চলাফেরা করার মতো অনুমতি দেয়, রাস্তায় চলাফেরা করে, বাজার ঘাটে যায়। বন্ধুগণ আমার, জিনা কিন্তু শুধুমাত্র অনেক রকম জিনা, কথা বলেন ঠিক না বা ঠিক? জিনা শুধু লজ্জা স্থান দিয়েই হয় না, চোখের জিনা হয়, আপনার শরীরের জিনা হয়, শুধু লজ্জা স্থান দিয়েই জিনা হয় না। আজকের সমাজে দেখেন এমন সুন্দর মেয়ে আছে, আপনারা ভালো করে কান খাড়া করে শুনে রাখেন, যাদেরকে সুন্দর মেয়ে আল্লাহ দিয়েছেন, সুন্দরী স্ত্রী ওয়াইফ আপনাকে দিয়েছেন, এটা কার হক বলেন তো? কথা বলেন, এইটা আপনার হক। আর এই হক আপনি যখন বিবাহ করলেন, আপনার স্ত্রীটা যদি সুন্দর হয়, আপনি মনে মনে চিন্তা করলেন এত সুন্দর স্ত্রী আমি পেয়েছি, শুধুমাত্র আমি দেখব তা হবে না, মানুষেরও একটা হক আছে, এই হক আমাকে বাইরের থেকে আদায় করা লাগবে। মুসলমান বন্ধুরা রে আমার, এরকম চরিত্রের মানুষ বলেন তো আমাদের সমাজে আছে না না? সুন্দর স্ত্রী বাড়ির ভিতর থেকে এমন এমন পোশাক পরিয়ে তারা বাইরে ছেড়ে দেয়। বন্ধুগণ আমার, আপনি ছেড়ে দেন, কোনো সমস্যা নাই, তবে যত পুরুষ মানুষ, যত মানুষ আপনার ওই মেয়ের দিকে তাকাবে, আপনার ওই স্ত্রীর দিকে তাকাবে, আপনার আমল নামায় তাকানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জিনার গুনাহ আপনার আমল নামায় দিয়ে দেবেন। সকলে বলে নাউযুবিল্লাহ। বন্ধুরা রে আমার, তাহলে স্ত্রী সন্তান মেয়েদেরকে হেফাজত করার দরকার আছে না নাই? আজকে আমরা বলি আমরা ইসলাম বিজয় করতে চাই। মুসলমান বন্ধুরা রে আমার, ইসলাম আপনি কিভাবে বিজয় করবেন? আপনার স্ত্রী যদি ভালো হয়, আপনার সুন্দরী মেয়েটা যদি ভালো হয়, তারা যদি সবসময় পর্দা মেনে চলে, আপনি যদি সবসময় পর্দা মেনে চলেন, মুসলমান বন্ধুরা রে আমার, আমাকে আপনাকে জিহাদ করে ইসলাম বিজয় করা লাগবে না। এই দেশে, এই সমাজে অটোমেটিক আল্লাহর কোরআনের বিজয় চলে আসবে। কথা বলেন ঠিক না বা ঠিক? মুসলমান বন্ধুরা রে আমার, তাহলে এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লিল মুমিনিন, ও আমার বান্দারা, তোমাদেরকে এক নম্বর গ্যারান্টি দিতে হবে, তোমরা জিহ্বার গুনাহ করবে না। দুই নম্বরে তোমাদের যে লজ্জা স্থান আমি দান করেছি, এটা দিয়ে তোমরা কখনোই জেনা করবে না। এই সমস্ত থেকে যদি তোমরা হেফাজত থাকতে পারো, বেঁচে থাকতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্যই রেখেছি ইহসানের জায়গা জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা জিনিসের হেফাজত যেন আমরা করতে পারি, ওয়াদা যেন আমরা রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।